চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই। চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই। চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন।
নমস্কার, আমি সুরিতা। ছন্দে ছন্দে মাতি আনন্দে অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ মহাসপ্তমী। মহাসপ্তমীর এই পুণ্য লগ্নে আপনাদের সকলকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা প্রত্যেকেই বছরের এই 5টি দিনের জন্য অপেক্ষা করে থাকি, কারণ এই 5 দিন মা দুর্গা মর্তে আসেন আমাদের কাছে। আমরা মায়ের আরাধনায় মেতে উঠি। আসলে আমরা দুর্গা মাকে মা হিসেবে পুজো করি ঠিকই, কিন্তু মা আসলে আমাদের মেয়ে। তিনি কিন্তু এই মর্তে আসেন আমাদের মেয়ে রূপে, মানে আমাদের কন্যা রূপে মা এই মর্তলোকে আসেন। তার বাপের বাড়িতে তিনি এই 5 দিনের জন্য তার ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে আসেন। আর এই যে দুর্গা পুজো, এই পুজো হচ্ছে আমাদের বাঙালির সবচাইতে বড় উৎসব, দুর্গোৎসব। কিন্তু আপনারা সকলেই জানেন যে আমরা এই সময় এক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছি, যখন আমাদের উৎসবে মন নেই। কিন্তু এই পুজো তো বছরে একবার আসে, তাই না? তাই আমাদের উৎসবে সামিল হতে হচ্ছে। হয়তো আমাদের মনের মধ্যে একটা বিষাদ রয়েছে, কিন্তু সেই বিষাদকে কাটিয়েও কিন্তু আমরা উৎসবে সামিল হয়েছি, তাই না? তাই আজকে আমরা এই উৎসবের লগ্নে আপনাদের সাথে কথায় কবিতায় কিছুটা সময় আমরা কাটাবো। আর যেহেতু আমরা এই কঠিন সময়ের মধ্য দিয়ে চলেছি, তাই আমাদের আজকের এই বৈঠকি আড্ডার বিষয় আমরা রেখেছি আমরা সবাই দুর্গা হবই। আর এই আলোচনায় বা এই আড্ডায় আমার সঙ্গে যারা রয়েছেন, প্রথমেই আপনাদের সঙ্গে তাদের একটু পরিচয় করিয়ে দিই। আমার ডান দিকে রয়েছে স্কুল শিক্ষিকা সোমা পাল বসু, আর আমার বাঁদিকে আমার সঙ্গে রয়েছেন বিএড কলেজের লেকচারার সুস্মিতা মুখোপাধ্যায় চক্রবর্তী। তোমাদের দুজনকেই আমাদের আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাই। তোমরা আমাদের দর্শকদের কিছু যদি বলতে চাও, প্রথমেই একটু বলে নিতে পারো।
সকলকে প্রথমেই জানাই শুভ মহাসপ্তমীর শুভেচ্ছা ও অভিনন্দন।
তুমি সুস্মিতা?
মহাসপ্তমীর শুভেচ্ছা অভিনন্দন যেমন সকলের জন্য রইল, তেমনই থাকবে আগামী দিনগুলো যেন আর না আমাদের কোনো চিন্তা ভাবনায় না থাকি, যেন কলুষিত সমাজ আর না হয়ে ওঠে, এটাও আমরা এবছরের জন্য যেন নতুন করে প্রার্থনা করছি।
সুস্মিতা, দেখো আজকে তো আমরা আড্ডার বিষয় রেখেছি যে আমরা সবাই দুর্গা হবই, তাই তো? আমরা তো আড্ডা দেবই, মানে কথা বলবো, কবিতা শুনবো, কিন্তু কথার আগে আমি তোমার কাছে একটি কবিতা শুনতে চাইবো। তুমি এই সময়ের প্রেক্ষিতে কি কবিতা আমাদের দর্শকদের শোনাতে চাও?
আমার মনে হচ্ছে কবি মল্লিকা সেনগুপ্তের কন্যাশ্লোক কবিতাটি এই সময়ের উপযোগী একটা কবিতা, তাই ওটাই আমি বেছেছি আজকের জন্য।
স্মরে নিত্যং দুর্গা দুর্গাক্ষরদ্বয়म्।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান, ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংসের কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকর, তিস্তা শীতলা বাদেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আঁধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উপপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আঁতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গরাজ্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
সত্যি অসাধারণ একটি কবিতা বলো, মল্লিকা সেনগুপ্তের লেখা কবিতাটি।
অপূর্ব।
আচ্ছা দেখো যে এই যে দুর্গা, হ্যাঁ, সে কি করলো যে হাত মুচকে দিল, এইটাই হওয়া উচিত, তাই না?
এটাই।
এই যে আমি যে বিষয়টা রেখেছি, আমরা সবাই দুর্গা হবই, তো এই প্রেক্ষিতে তোমার কি মনে হয় মেয়েদের সত্যিই তো দুর্গা হওয়ার সময় এসেছে নাকি?
একদম। হুম। হ্যাঁ, হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এখন মনে হয় সেই সময় এসে গেছে যখন সব মেয়েদের দুর্গা হয়ে উঠতে হবে। আমরা বলি মেয়েরা ক্ষমাশীল, কিন্তু মা দুর্গার মতো যদি এক হাতে ক্ষমা থাকে, তাহলে আর এক হাতে কিন্তু মেয়েদেরকে খড়গ তুলে নিতে হবে। কোনো অন্যায় দেখলে চুপ করে থাকা আর যাবে না। আমার এখন যে সাম্প্রতিককালে আমরা ঘটনাগুলো দেখছি বা শুনছি, তার জন্য আমরা একটা অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। তবে মায়ের পুজো তো আর বন্ধ হওয়ার নয়। এই 4টি দিন আমরা সারা বছর প্রতীক্ষা করে থাকি, যার যত দুঃখ কষ্ট থাকুক না কেন, এই 4টি দিন আমরা সবাই মিলে আনন্দ করি। কিন্তু এবছর কোথাও হলেও যেন পুজোর রেশ একটু আলাদা, ঠিক সেভাবে আমরা মন খুলে আনন্দ করতে পারছি না। ঢাকের বাদ্যির সাথে সাথে যেন বিষাদের সুরও আমাদের মনে বেজে উঠছে। তাই মায়ের কাছে দুর্গতি নাশিনী মায়ের কাছে, দেবী দুর্গার কাছে এবছরে আমার প্রার্থনা একটু অন্যরকম। আমার নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের দুর্গতি নাশিনীর প্রতি। লেলিয়ে দে মা সিংহটা তোর, কামড়ে ধরুক ঘাড়গুলো, রক্তচোষা পিশাচগুলোর গুঁড়িয়ে দে মা হাড়গুলো। চুষছে যারা রক্ত সবার, করছে যারা হাড্ডি সার, গরিব দুঃখীর রক্তে রেঙেই সাজায় যারা গুলবাহার, কাটছে যারা অন্ন মুখের, মারছে দিবা রাত্রি পিষে, নীল হয়ে যায় দুনিয়া হায় যাদেরই নিঃশ্বাস বিষে। দশ হাতে দশ অস্ত্র নিয়ে থাকবি কি তুই সংসেজেই? শুনছি মা ত্রিলোক নাকি উঠত কেঁপে তোর তেজেই। জোদ্দারে আর মজুদ্দারেই গিয়েছে আজ দেশ ভরে, পাঠিয়ে দে মা জমগুলোকে সব শয়তানদের শেষ করে। অসুরও আজ ঘরে ঘরেই বুক ফুলিয়ে ঘুরছে বেশ, অন্যায় আজ জগৎ জোড়া, দেশ থেকে দেশ হয় না শেষ। নারায়ণের চক্রটা আজ লাগছে বল কোন কাজে? মহাদেবের ত্রিশূল কোথায়, তবে কি মা সব বাজে? ঝলসে উঠুক অস্ত্র তোদের, থাকবি কত কাল থেমে, খড়গ হাতেই স্বর্গ থেকে সংহারিণী আয় নেমে। দুষ্ট দমন করিস যদি, পুষ্ট কেন হয় ওরা? আর কতদিন এমনি করেই বেঁচেও মরে রই মোরা? ঘুচিয়ে দে মা দুর্নীতি সব, মুছিয়ে দে মা দুঃখের বেশ, রক্তচোষা পিশাচগুলোর লম্ফ ঝম্প কর শেষ।
অসাধারণ একটি কবিতা। দেখো, ভবানী প্রসাদ মজুমদার আজ আর আমাদের মধ্যে নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তিনি কবিতাটা কিন্তু অনেক আগে লিখেছিলেন, কিন্তু দেখো আজকে এই সময়ের পরিপ্রেক্ষিতে কবিতাটা কতটা প্রাসঙ্গিক বলো তো?
হুম, একদম,
একদম একদম
ভীষণ ভীষণ, এত প্রাসঙ্গিক ভাবাই যায় না
একদম প্রাসঙ্গিক কবিতাটা, তাই না?
তখন ভাবেননি যে সমাজ এমনি হবে।
সত্যি। তখন ভাবেননি। হ্যাঁ
হ্যাঁ, যে এইভাবে সত্যি মা দুর্গাকে অস্ত্র হাতেই নেমে আসতে
আমরা
হ্যাঁ,
হবে। আর দুর্নীতিতে যেভাবে আমাদের সমাজটা বা চারপাশটা ভরে গেছে, সব ক্ষেত্রে তুমি দেখবে এই দুর্নীতি একেবারে যেন জেঁকে বসেছে।
সমাজ ছেয়ে গেছে সত্যি। হ্যাঁ,
তাই এই দুর্নীতিকে দূর করার জন্য সত্যিই কিন্তু আমাদের কিন্তু হাতে অস্ত্র তুলতেই হবে।
হুম হুম
অস্ত্র না তুললে কিন্তু কোনো উপায় নেই। সুস্মিতা, তোমার কি মনে হয় যে এই পরিপ্রেক্ষিতে?
হ্যাঁ, হ্যাঁ, যখন দুর্গা দুর্গতি নাশিনী ছিলেন করা হয়েছিল, তখন তো শুধু অসুরকে চিহ্ন করা যেত, চিহ্নিত করতে পারতাম।
হুম হুম
আজকের সমাজে এমন প্রত্যেক মহিলাকেই দুর্গা হওয়া উচিত, কেন অসুরকেই তো চিহ্নিত করতে পারছি না কে অসুর আর কে ভালো। তাই সকলে যদি দুর্গার দশ হাতের অস্ত্রের মতো সকলে যদি আমরা এগিয়ে পড়ি, মেয়েদের যদি সমাজে সকলকেই আর নরম হয়ে না থেকে দুর্গার কঠিন রূপটা যদি সকলে আবরণে নিয়ে নিই,
হুম হুম হুম
হুম
তাহলে অসুর চিহ্নিত আর করতে বেশিক্ষণ লাগবে না।
হুম।
সেই অসুর চিহ্নিতকরণটার জন্যে দরকার আরও একটু এগিয়ে যাওয়া, আরও মা দুর্গাকে সামনে এগিয়ে আনা, আরও আমাদের এই 5 দিন কেন, বছরের সব সময়টা মনে হয় মা দুর্গাই দুর্গতি নাশিনী করবে। নির্দিষ্ট 5 দিন আমাদের কিছুই নয়।
মানে শক্তিরূপেণ সংস্থিতা,
না। হুম হুম।
এইটাই শক্তি
যেটা মায়ের যে
যেটা,
সকলকে, হ্যাঁ,
শক্তিরূপেণ সংস্থিতা, এইটাই কিন্তু আমরা চাই।
হ্যাঁ, যে আমরা তো দেবী দুর্গাকেই নারী শক্তি
মা যেন, হ্যাঁ, না
হুম
প্রতীক বলে মনে
প্রতীক বলি,
হুম
করি।
সেই নারীদের যেন মা দুর্গা তার শক্তিরূপিণীটাই দান করেন,
শক্তি দান করেন।
হুম
সব থেকে প্রয়োজন ওটাই।
হ্যাঁ,
শান্তি তবেই ফিরে আসবে।
ফিরে আসবে।
ফিরে আসবে, সেটাই।
হ্যাঁ।
আর এই যে দেখো সোমা, তোমার কাছে আমি চলে আসি।
হুম।
তুমি তো একটি গার্লস স্কুলে পড়াও, তোমার নিজেরও একটি কন্যা সন্তান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকের এই যে সমাজের যে একটা অবক্ষয় শুরু হয়েছে, এই অবক্ষয়কালে এই সমাজের অবক্ষয়টা কিন্তু দেখবে তুমি শুধু কর্মক্ষেত্রে হচ্ছে তা নয়, দেখবে মেয়েরা কিন্তু ঘরেও কিন্তু নিরাপদ নয়।
হুম। না না না। হুম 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 হুম।
তুমি ঘরে বলো, পথে বলো, কর্মক্ষেত্রে বলো, সমস্ত জায়গায় কিন্তু মেয়েরা হেনস্থার শিকার হচ্ছে কোনো না কোনোভাবে।
হ্যাঁ, সর্বস্থলে কোনো না কোনোভাবে হেনস্থার শিকার হচ্ছে।
তো তুমি তোমার সন্তানকে বা তোমার যারা ছাত্রী আছেন তারাও তো তোমার সন্তান সম, তাদেরকে তুমি কিভাবে তৈরি হতে বলবে মোকাবিলা করার জন্য এই পরিস্থিতিকে?
হুম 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 হুম। একদম। হুম। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ যে এই যে আমরা বললাম দেবী দুর্গা হচ্ছেন নারী শক্তির প্রতীক। তা প্রত্যেক বছর আমরা সেই দেবী দুর্গা, সেই নারী শক্তির আবাহন করি, পূজা করি এত জাঁকজমক করে, অথচ সেই সমাজে সেই নারী শক্তিরই কিন্তু নিত্যদিন আমরা চোখের সামনে দেখছি এত অত্যাচার, অপমান, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করতে হচ্ছে। তা সেই লাঞ্ছনা, গঞ্জনা বা অপমান, নির্যাতন শুধু যে কর্মস্থলে বা তোমার যে শুধু তোমার যে রাস্তাঘাটে তা কিন্তু নয়, তার পরিবারে দেখবে অনেক মেয়েই দিনের পর দিন তার পরিবারে তার নিজের কাছের জনেদের কাছেই অপমানিত হচ্ছে।
নির্যাতিত হচ্ছে।
হ্যাঁ, তা সেগুলো হয়তো তারা কখনো বাইরে প্রকাশ করতে পারে না, বলতে পারে না, লজ্জায়, ভয়ে। হ্যাঁ, তা এখন কিন্তু আমি বলবো, আমি একটি কন্যা সন্তানের মা, একটি বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা, তাই আমার ছাত্রীরাও আমার কন্যা সম।
হুম
তাই সকল মেয়েদের উদ্দেশ্যেই বলবো যে আর চুপ করে নয়, যে অন্যায় করছে সেই অন্যায় করার যে মানুষটি, তার কথা এবার সবার সামনে বলার সময় এসে গেছে। চুপ করে মুখ বুজে সহ্য করে একদম ভয় পেলে চলবে না, নির্ভীক হতে হবে। হ্যাঁ, এবং যে মানুষটিকে আমরা দেখছি যে অত্যাচার করছে তার কথা কিন্তু প্রকাশ্যে আনতে হবে, তবেই কিন্তু সে আসলে শাস্তি পাবে। কারণ আমরা যদি কখনো সেটা না বলে ভয়ে লজ্জায় চুপ করে থাকি, তাহলে কোথাও হলেও সেই মানুষটিকে কিন্তু প্রশ্রয় দেওয়া হয়ে থাকে না, এবং সে দ্বিতীয়বার আবার সেই অন্যায়টা করার একটা সাহস পেয়ে যায়।
প্রশ্রয় দেওয়া হয়ে থাকে। হুম। করার সাহস পাবে। হুম।
তাই আমরা যদি সেই প্রতিবাদটা করি দেবী দুর্গার, এই যে তোমার আজকে অনুষ্ঠানের যে আমাদের বিষয় যে আমরা সবাই দুর্গা হবই, এর কারণ কি যে আমরা দুর্গার মতো সাহসী হব।
বিষয়। হুম। হুম।
আমরা সবাই দুর্গার মতো সাহসী হব, ভয় না পেয়ে আমরা যেখানে অন্যায় দেখব, সে অন্যায় নিজের সাথে হতে পারে, অন্যের সাথে হতে পারে, আমরা প্রতিবাদে মুখর হব।
হুম।
তবেই কিন্তু আমরা এই সমাজকে কালিমামুক্ত করতে পারবো এবং নিজেরাও আমরা সুস্থভাবে বাঁচতে পারবো।
বাঁচতে পারবো।
তাই আমি সবার মেয়েদের উদ্দেশ্যে বলবো যে ভয় পেও না। এখন হয়তো অনেকেই আমরা একটু এই সব ঘটনাগুলো দেখে একটু ভয় পাচ্ছি, রাস্তাঘাটে বেরোতেও ভয় পাচ্ছি, সেই জন্য আমি বলবো না, ভয় নয়, প্রতিবাদ করতে হবে, যে অন্যায় করছে তার কথা বলতে হবে। কারণ আমাদের সমাজে এখনও আমরা অনেক বিষয় মেয়েদেরকেই দোষ দিই, যে ও কেন এটা করলো, ওর জন্যই হলো, ও কেন বেরিয়েছিল, ও কেন অত রাতে বাইরে গেছিল, নিশ্চয়ই ওর কোনো দোষ আছে।
হুম। হুম।
কিন্তু আমার মনে হয় এই চিন্তা ভাবনা, এই মানসিকতাটা এবার পরিবর্তন করতে হবে।
হ্যাঁ, একদম।
হুম
যেমন এই ঘটনার পরিপ্রেক্ষিতেই বলা হয়েছে যে মেয়েদের নাইট ডিউটি করার প্রয়োজন নেই।
হুম হ্যাঁ হ্যাঁ, কেন মেয়েরা করবে?
কেন মেয়েরা নাইট ডিউটি করবে না, তাই না?
হুম
মেয়েদের তো এই যে হাসপাতালের ঘটনা, যেহেতু হাসপাতালে তো যদি মেয়েরা না থাকে, নার্স না থাকে, ডাক্তার না থাকে মহিলা, তাহলে তো হাসপাতালটাও চলবে না।
হুম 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 হুম
বা অনেক মানে কর্পোরেট সেক্টর আছে যেখানে মেয়েদের রাতে কাজ করতে হয়।
একদম। আমরা বলি সমাজ এত উন্নত হয়েছে, মেয়েরা এত উচ্চশিক্ষায় শিক্ষিত, তারা নারী পুরুষ সমান কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে।
হুম। হুম।
কিন্তু সেক্ষেত্রে যদি আমরা বলি যে না, নারীরা রাত্রে বেরোতে পারবে না, কাজ করতে পারবে না, তাহলে তো সমাজ পিছিয়ে যাবে।
হুম। হুম। তাহলে চলবেই না। ধরো আজকে তোমরা দুজন শিক্ষাক্ষেত্রে আছো, তোমাদের একটা নির্দিষ্ট টাইম আছে।
হ্যাঁ। হুম হুম হুম
আমি ধরো যে সেক্টরে কাজ করি, আমি আকাশবাণীতে খবর পড়ি, তো সেখানে কিন্তু আমাদের রাতে ডিউটি করতে হয়। রাত মানে হয়তো সারা রাত আমাদের থাকতে হয় না, কিন্তু রাত 11টাতে ডিউটির পর আমাদের বাড়ি ফিরতে ফিরতে কিন্তু রাত 12টা বেজে যায়।
হুম হুম হুম
তখন কিন্তু আমি যখন গাড়িতে ফিরছি, আমার সঙ্গে কিন্তু ড্রাইভারের সঙ্গে ফিরছি, তখন কিন্তু আমি একাই থাকছি ড্রাইভারের সঙ্গে গাড়িতে।
হুম
সেখানেও কিন্তু আমার বিপদ হতে পারে হওয়ার হলে, কিন্তু তা বলে কি আমি কাজটা ছেড়ে দেবো? তা তো নিশ্চয়ই ছাড়বো না।
হুম
আমার নিরাপত্তার প্রয়োজন এবং নিরাপত্তা আমাকে রাষ্ট্র দেবে, এটাই হওয়া উচিত, তাই না?
হুম একদম।
আর সুস্মিতা, তোমার কাছে চলে আসি আমি। দেখো, ও যেমন কন্যা সন্তানের মা, তুমি একটি পুত্র সন্তানের মা, তা তুমি তোমার ছেলেকে কি শিক্ষা দিয়ে মানুষ করছো, কোন মানসিকতায় তৈরি করছো যে মেয়েদের সে কোন দৃষ্টিভঙ্গিতে দেখবে, একটু ছোট্ট করে যদি আমাদের বলো।
অবশ্যই, কারণ এই বয়সের ছেলেরা 17-18 বছরের ছেলেদের মধ্যে একটা বর্তমান যা অবস্থা, দোনমনো অবস্থা এসেছে। আগে সে মানুষ হোক, ভদ্র ভালো মানুষ হোক, এটাই চাইবো, সব মায়েরাই চাইবে। এবং সন্তানদের এটাই বলা উচিত, বা আমার ছেলেকে সেটাই বলবো যে সকলকে কলেজ কেন, সমস্ত যে সম্পর্কে ভাবা যায়, বন্ধু, বোন, দিদি, মা, কাকিমা, এইভাবেই তো মানুষকে, মহিলা জাতিকে সম্মান করতে হয়। সেই সম্মানটা যেন ধরে রাখে। জগৎ জুড়ে যে অসুর চলছে, দেশ জুড়ে, অসুরকে বাদ দিয়ে নিজে যেন ভালো মানুষ হয়, মানুষের গুণগুলো যেন থাকে। শুধু শিক্ষা হলে হয় না, মানুষের শিক্ষা আগে দরকার।
একদম।
এটাই আমি চাইছি।
তাহলে তুমি আমাদের এবারে কোন কবিতাটা শোনাবে বলো তো আমাদের দর্শকদের জন্য?
আমি ভেবেছি কবি সুব্রত পালের তোমার দুর্গা আমার দুর্গা। তোমার দুর্গা মহালয়া ভোরে শরৎ মাখছে গায়, আমার দুর্গা এখনো দেখছি ফুটপাথে জন্মায়। তোমার দুর্গা অকাল বোধন 108টা ফুল, আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল। তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার, আমার দুর্গা ঘর দোর ভাষা বাঁধ ভাঙা বন্যার। তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতেই, আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই। তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো, আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারেই কুঁজো। তোমার দুর্গা হুল্লোড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে, আমার দুর্গা বাঁচতে শিখছে অতীতকে ছুঁড়ে ফেলে। তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার, আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার। তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয়ায় ওড়ে, আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে। তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায় চ, আমার দুর্গা কালকে যেমন আজও তথৈবচ। তোমার দুর্গা ছবির ফ্রেমের শিউলি এবং কাশি, আমার দুর্গা এখনো আশায় কেউ যদি ভালোবাসে।
তোমার দুর্গা ধুনুচি নাচের ঢ্যাম কুড়াকুর ঢাকে, আমার দুর্গা ঘুরেই মরছে দশ চক্রের পাকে। তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয়, আমার দুর্গা দিন আনাআনি কিছু নেই সঞ্চয়। তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ, আমার দুর্গা নখের আঁচড়ে ভয়েই শুকিয়ে কাঠ। তোমার দুর্গা অস্ত্র সানায় সিংহবাহিনী রূপ, আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ। তোমার দুর্গা দশভুজা হয়ে অসুরের মাথা কাটে, আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে। আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে, আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে।
বাহ, অসাধারণ একটি কবিতা তুমি শোনালে। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ লগ্নে চলে এসেছি। সোমা, আমরা সকলেই জানি যে বোধন হলে বিসর্জন হবেই, তাই না?
হুম,
মা যখন এসেছেন আমাদের মর্তে, মাকে আবার কিন্তু কৈলাসে আমাদের পাঠাতে হবে।
তো ছেড়ে দিতেই হবে।
তো এই প্রসঙ্গে তোমার কি শোনাতে ইচ্ছে করছে আমাদের, যদি একটু বলো।
আমার সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর থেকে একটি নির্বাচিত অংশ পাঠ করব, কমলাকান্তের দুর্গোৎসব। কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম, ডাকিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখদায়িকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ব বিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। নবরাগরঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নবস্বপ্নদর্শিনী, এসো মা, গৃহে এসো। 6 কোটি সন্তানে একত্রে এককালে 12 কোটি করজোড় করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব।
6 কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়িকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরত সুন্দরী চারুপূর্ণ চন্দ্র ভালিকে। ডাকিব সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী, শত্রুবধে দশভুজে দশ প্রহরণ ধারিণী, শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়িনী। তোমাকে কি বলিয়া ডাকিব? ওই 6 কোটি মুণ্ড ওই পদপ্রান্তে লুণ্ঠিত করিব, ওই 6 কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুঙ্কার করিব, এই 6 কোটি দেহ তোমার জন্য পতন করিব। না পারি এই 12 কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব। এসো মা, গৃহে এসো, যাহার 6 কোটি সন্তান তাহার ভাবনা কি? দেখিতে দেখিতে আর দেখিলাম না, সেই অনন্তকাল সমুদ্রে এই প্রতিমা ডুবিল, অন্ধকারে সেই তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল, জলকল্লোলে বিশ্ব সংসার পূরিল। তখন যুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম, উঠো মা হিরণময়ী বঙ্গভূমি, উঠো মা, এবারে সুসন্তান হইব, সৎ পথে চলিব, তোমার মুখ রাখিব। উঠো মা দেবী দেবানুগৃহীতে, এবার আপনা ভুলিব, ভাতৃবৎসল হইব, পরের মঙ্গল সাধিব, অধর্ম আলস্য ইন্দ্রিয় ভক্তি ত্যাগ করিব। উঠো মা, একা রোদন করিতেছি, কাঁদিতে কাঁদিতে চক্ষু গেল মা। উঠো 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 মা বঙ্গজননী।
আজকে অনুষ্ঠানের কথায় কবিতায় এই কথাই উঠে এলো যে আমাদের মেয়েদের সত্যি হাতে অস্ত্র তুলে নিতে হবে। মা দুর্গা যেমন অসুর বধ করে বিজয় লাভ করেছিলেন, আমাদেরও কিন্তু সেই রকম এই সমাজে যেসব অসুর রয়েছে তাদেরকে বধ করে বিজয় লাভ করতে হবে। তাই আমাদের মেয়েদের মুখে এখন একটাই মন্ত্র হওয়া উচিত, আমরা করব জয় নিশ্চয়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পুজো উপভোগ করুন। আজকের পুজো তো আপনারা ভালোভাবেই কাটাবেন। আর সামনে রয়েছে অষ্টমী, মহানবমী, মহা অষ্টমী, মহানবমী একই দিনে পড়েছে। আপনারা খুব খুব আনন্দে পুজো কাটান। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।